বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি আপনাদের বহুল কাঙ্ক্ষিত একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওটি আমার সামনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটশো সেটার চারশো হ্যাচার একটি ইনকিউবেটর। এটা সম্পূর্ণ পার্টেক্স বডি এবং সেকেন্ড হ্যান্ড ইনকিউবেটর। এটাতে শুধুমাত্র একবার ডিম ফুটানো হয়েছে, শুধুমাত্র একবার ডিম ফুটানো হয়েছে, কিন্তু এমনিতে এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু যদিও এটা একেবারেই নতুন। তো আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই ইনকিউবেটরটা মূলত এসি ভোল্টে চলবে। এসি বলতে আপনার কারেন্টে চলবে, জেনারেটর এবং আইপিএস দিয়ে চালানো সম্ভব। তবে এটাতে ডিসি কোনো সংযোগ নেই। আর এটাতে আরও একটা মজার বিষয় হচ্ছে, এটাতে দুইটা আপনার সেট আপ আছে। একটা হচ্ছে কোয়েল পাখির জন্য ফুল সেট আপ আছে এবং একটি হচ্ছে হাঁসের ডিম, মুরগির ডিম, টার্কির ডিমের জন্য একটা সেট আপ আছে। তো এই দুইটা সেট আপই আপনারা পেয়ে যাবেন। যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড, তো সেক্ষেত্রে আপনারা এটা যাদের প্রয়োজন অবশ্যই আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে জেনে শুনে তারপরে আপনাদের পছন্দ হলে তারপরে আমাদের ইনবক্সে নোট করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন আপডেটকৃত ভিডিওগুলো চলে যাবে আপনার ইনবক্সে, আপনি সহজে দেখতে পারবেন আমাদের নিত্য নতুন আপডেটকৃত ভিডিওগুলি। তো যাই হোক দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি মানে উৎসাহিত করে সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ইনকিউবেটর। জানেন আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে সেকেন্ড হ্যান্ড ইনকিউবেটর দামে অনেকটা কম হয়ে থাকে। আর তাছাড়া এই ইনকিউবেটরটি একটি হুজুর মশাই, তো আমাদের এক হুজুর সাহেবের এই এই ইনকিউবেটরটা, তো এই ইনকিউবেটরটা উনি সেল করে দিবে এই জন্য যে কারণ উনি সবকিছু মিলিয়ে এটাকে কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না, কারণ ওনার আর্থিক কিছু ঘাটতি আছে এবং যে খরচটা প্রয়োজন হয় এই খরচটা উনি দিতে পারছেন না, তাই উনি এটাকে সেল করে দেবে। তো যার কারণে আমি ওনার কাছে ওনার সাথে আমি যোগাযোগ করি, যোগাযোগ করে এইটা ইনকিউবেটরটা নিয়ে আসি। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনারা যদি কারো ইনকিউবেটর সেল করার ইচ্ছা থাকে, হ্যাঁ, যেমন আমাদের কোম্পানি থেকে যারা ইনকিউবেটর নেবে তাদের জন্য একেবারেই মানে অগ্রাধিকার থাকবে। আর বিশেষ করে আমাদের এখানে আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ইনকিউবেটরগুলো যেটি যেগুলো আছে ওগুলা হচ্ছে স্টিল বডি ইনকিউবেটর, আর আমরা ওইগুলাতে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর তাছাড়াও এটা ভাই অন্য জায়গা থেকে আনছে, তো ওনার সাথে উনি যে কোম্পানি থেকে আনছে ওই কোম্পানির তারা এটা নিবে না। তো যার কারণে উনি আমার ভিডিও দেখে তারপরে আমার সাথে যোগাযোগ করেছে, বললে যে না, ইনকিউবেটরটি উনি সেল করে দেবে। তো যার কারণে আমি ওনার বাড়িতে গেছি, কোনো ধরনের ওনার কাছ থেকে কোনো ধরনের খরচ ছাড়া। তো এই জন্য যে কারণ আমাদের মাস্টার এগ্রোতে একটি স্লোগান আছে যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এই স্লোগানকে কেন্দ্র করে মূলত আমাদের সকল পদযাত্রা এবং কার্যক্রম। তাই আমরা ওনার কাছ থেকে কোনো ধরনের চার্জ আমরা দাবি করিনি। আর তাছাড়া ওনার এখানে আমার যে যাওয়ার সময়টা প্রায় চার ঘন্টারও বেশি সময় লাগছে যাইতে। তো যাই হোক, এটা না, বিষয়টা হচ্ছে যে আপনাদের যদি ইনকিউবেটরটি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে ফাইনালি আপনারা আলোচনা করবেন। আর এটার মধ্যে ডিমের ট্রে দুই ক্যাটাগরি আছে, একটা হচ্ছে হাঁসের ডিম মুরগির ডিমের জন্য একটি একটা সেট, ফুল সেট একটা, আর একটা হচ্ছে আপনার কোয়েলের জন্য। এই দুইটা সেট আপ এখানে দেয়া আছে, আপনারা চাইলে এটা অনায়াসে নিয়ে ব্যবহার করতে পারেন। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটাতে এক্স এম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার দেয়া আছে। আর তাছাড়া আপনারা যদি আমাদের কাছ থেকে এই সেকেন্ড হ্যান্ড ইনকিউবেটর নেন তাহলে সেক্ষেত্রে এটার সার্ভিস ওয়ারেন্টি থাকবে হলো আপনার পাঁচ বছর, আর গ্যারান্টি থাকবে হলো দুই বছর। তবে গ্যারান্টিটা থাকবে কোথায়, কি কি জায়গাতে আমি এটাও বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বিষয়টা বুঝতে সহজ হবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ইয়া দেওয়া আছে আপনার যে পানির জন্য মানে লিমিটেশন করা আছে, আপনি যতটুকু পানির প্রয়োজন এতটুকুর বেশি এটাতে পানি আপনি চাইলেও ঢুকাতে পারবেন না যদি আপনি পানির সংযোগ দিয়ে রাখেন। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, এটার গ্যারান্টি থাকবে হলো আপনার টার্নিং মোটর, এবং টার্নিং মোটরে থাকবে হলো আপনার এক বছর, আর কন্ট্রোলারে থাকবে এক বছর, টার্নারে থাকবে এক বছর এবং ফুল বডিতে থাকবে এক বছর। মোট চার বছর আপনার গ্যারান্টি থাকবে। আর পুরো ইনকিউবেটরের মধ্যে আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর। আপনি চাইলে নির্দ্বিধায় অনায়াসে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটা আপনারা ক্রয় করতে পারেন। তবে হ্যাঁ, আমি আবারও বলছি, এটা আমার কথা না, এটা ওই হুজুর সাহেবের কথা। উনি বলছেন উনি একবার মাত্র ডিম ফুটাইছেন, আর যার কারণে এটা মানে উনি এখন সেল করে দিবেন। তো এখন উনি যে কথাটা বলছেন ওনার কথার উপর ভিত্তি করে যতটুকু শুনলাম যে এটাতে হ্যাচিং পার্সেন্টেজ খুব ভালো আসতো, আপনারা চাইলে অনায়াসে ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের আন্ডারে আসছে, ইনশাল্লাহ আমরাও এটাকে ভালো করে চেক করে তারপরে এটাকে ভালো করে সেট আপ করে দেবো, যেন কোনো খামারের লসের সম্মুখীন না হয়। কারণ আপনারা নিশ্চয়ই জানেন, একটা খামারি বিশেষ করে সবচেয়ে বেশি যে জিনিসটা করে সেটা হচ্ছে যখন সে খামারে আসে চোখ ভরা স্বপ্ন নিয়ে কিন্তু মূলত খামারে আসে। তাই আমরা চাই যেন কোনো খামারের স্বপ্ন যেন ধূলিসাৎ না হয়ে যায় বা নষ্ট না হয়ে যায়। তাই আমরা সবচেয়ে বেশি এদিকে সজাগ দৃষ্টি রাখি। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আপনারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওর সকল কারিকুলামগুলো দেখবেন, পাশাপাশি আমার কথাগুলো শুনবেন, তাহলে আপনাদের সকল কিছু বুঝতে সহজ হবে। তাই আমি বলবো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটশো সেটার আর হচ্ছে চারশো হ্যাচার। আপনার এখানে হ্যাচার ট্রে আছে হলো দুই ধাপে চারটা ট্রে আছে, এগুলা একশো ডিমের ট্রে। তো একশো ডিমের ট্রে যেহেতু সেহেতু আপনি এখানে প্রতি ট্রেতে একশো যদি হয় তাহলে এখানে চারটা ট্রে আছে, চারটা ট্রের মধ্যে আপনি চারশো ডিম হ্যাচারে একসাথে বসাতে পারবেন। অর্থাৎ এখানে চারশো আর হচ্ছে আটশো, এই আটশো, তাহলে চারে আর আটে হয় বারোশো। এই বারোশো ডিমের একটা ইনকিউবেটর আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আর এখানে অ্যানালগ একটি টেম্পারেচার মিটার দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই অ্যানালগ টেম্পারেচার মিটারটাতে কোনো ধরনের ব্যাটারি বা কোনো ধরনের সংযোগ দিতে হয় না, এসিডিসি কোনো সংযোগ দিতে হয় না। আপনারা চাইলে এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এটার ভিতরে ব্যবহার করা হয়েছে ফুয়েল ফোম। ফুয়েল ফোমটাও অনেকটা ভালো মানের। তো যাই হোক, এখানে যে টার্নারটা দেওয়া হয়েছে এই টার্নারটা হচ্ছে স্টিলের, আর হচ্ছে আপনার টার্নিং মোটর হচ্ছে আপনার চোদ্দ ওয়াটের, আর হচ্ছে দুটো লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। আর তাছাড়া এই ইনকিউবেটরের সবচেয়ে আরও একটা আশ্চর্যের বিষয়, এটার মধ্যে যেটা এসিডিসি কালেকশন নেই বা এসিডিসির সুবিধা নেই। তাই এসিডিসির জন্য মূলত এটা এসিডিসি করে নিতে হবে। যদি আপনাদের এসিডিসি প্রয়োজন মনে করেন তাহলে সেক্ষেত্রে আলাদা চার্জ আসবে। আর হচ্ছে এটাতে হাইড্রোমিটার সংযোগ দেওয়া নেই, তবে হাইড্রোমিটার আমরা দিয়ে দেবো, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না বা পয়সা লাগবে না। তো এটা হচ্ছে আজকে আমাদের ভিডিও। আর এটার মাপটা আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে এবং নিচে হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি, আর পাশাপাশি হচ্ছে আপনার তিন ফিট। যারা আপনারা নেয়ার জন্য আগ্রহী অবশ্যই এটার মাপটা দেখে নেবেন। এটার পাশাপাশি হচ্ছে তিন ফিট। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আছে তিন ফিট। তো এটার পেছনের অংশটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে সমান সমান তিন ফিট আসছে এবং পেছনের দিকেও আছে বরাবর তিন ফিট। তার মানে এটা চতুর্পাশে স্কোয়ার এবং উপরের দিকে ছেচল্লিশ ইঞ্চি। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কি যেন তিন ফিট আছে। আর তাছাড়া এই তিন ফিট বাই তিন ফিট, আর হচ্ছে আপনার উপরের দিকে হচ্ছে আপনার ছেচল্লিশ ইঞ্চি। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।